করছে, আমরা সূক্ষ্ম বিচার চাই। আর
আমরা সুস্থ বিচার চাই।
কারণ আমার শারীরিক পরিস্থিতি ভালো না, এই জন্য আমি মেডিকেলে আনতে মানে সক্ষম।
লংগদুতে ধর্মের দোহাই দিয়ে ধর্ষণ থেকে বাঁচার আকুতি, অভিযুক্ত ধর্ষককে আটক করেছে পুলিশ। বিপ্লব ইসলাম এর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দেশব্যাপী যেখানে ধর্ষণ বিরোধী আন্দোলন সরব, সেখানে তা তোয়াক্কা না করেই রাঙ্গামাটির লংগদুতে চার বাচ্চার জননীকে জোরপূর্বক ধর্ষণ চেষ্টা করে স্থানীয় এক বখাটে মোটর বাইক চালক সোহাগ। সোহাগ লংগদু উপজেলার গুলশাখালী ইউনিয়নের মুর্শিদাবাদ এলাকার আবুল কাশেমের ছেলে। ঘটনার শিকার ভিকটিম একই এলাকার বাসিন্দা। ভিকটিম জানায়, ঘটনাদিন সন্ধ্যায় তার নিজের বাড়ি থেকে তার ভাইয়ের মেয়েকে নিয়ে ভাইয়ের বাসায় যাচ্ছিলেন। ভাইয়ের মেয়েকে তার বাসায় রেখে ধান ক্ষেতের উপর দিয়ে আসার সময় পিছন থেকে বখাটে সোহাগ ভিকটিমের চোখে মুখে চেপে ধরে ধস্তাধস্তি করে। এক পর্যায়ে ধানের জমিতে শুয়ে ফেলেন। তখন ধস্তাধস্তির এক পর্যায়ে ভিকটিম হাতে থাকা মোবাইল দিয়ে কল দেওয়ার চেষ্টা করলে অপরাধী মোবাইল কেড়ে নিয়ে মাটির গর্তে ঢুকিয়ে দেন। পরে ভিকটিমের ওড়না কেড়ে নিয়ে তার মুখ বাঁধার চেষ্টা করলে কৌশলে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলে পাশের লোকজন এসে তাকে উদ্ধার করে। ভিকটিমের বৃদ্ধ মা জানান, আমার মেয়ের সাথে যেটা হয়েছে এটা যেন আর কারো মেয়ের সাথে না হয়। আমি মা হিসেবে এ ঘটনার সুষ্ঠু বিচার চাই, আমার মেয়ের জীবনের নিরাপত্তা চাই। ভিকটিমের স্বামী জানান, ঘটনার সময় আমি বাজারে চলে আসি। খবর পেয়ে বাসায় যেয়ে দেখি আমার পরিবারের অবস্থা খারাপ। সারাদিন রোজা রেখেছে, পরে মানসিকভাবে ভেঙে পড়ে এবং জ্ঞান হারিয়ে ফেলছে বারবার। তখন স্থানীয় ফার্মেসিতে নিলে তারা উন্নত চিকিৎসার জন্য লংগদু সদর হাসপাতালে পাঠান। আমি সুষ্ঠু নিরপেক্ষ বিচার চাই। ভিকটিমের ভাই এবং বাবা জানান, ঘটনার সঠিক তদন্ত করে আসামির বিচার করতে হবে। সমাজে আমাদের মান সম্মান নষ্ট করে দিয়েছে। ভিকটিমের চারজন মেয়ে আছে, মেয়ের জামাই আছে। আমাদের পরিবার এমন নিন্দনীয় কাজের সুষ্ঠু বিচার কামনা করছি। লংগদু থানার অফিসার ইনচার্জ ফেরদৌস ওয়াহিদ বিষয়টি নিশ্চিত করে বলেন, ভিকটিম এবং তার পরিবারের দেওয়া অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে এবং আসামিকে রাতের মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গ্রেপ্তার পরবর্তী তাকে আদালতে প্রেরণ।
আমার চারটা মাইয়া, একটা মায়া বিয়ে দিছি আর তিনটা মাইয়া ঘরে আছে। এই তিনটা মাইয়ার মান সম্মান, আমার মান সম্মান, আমি যদি সূক্ষ্ম বিচার যদি না চাই, আমি গ্রামের সামনে মুখ দেখাইতে পারবো না, স্বামীর কাছে মুখ দেখাইতে পারবো না, পাড়া পাড়া প্রতিবেশী কেউ সামনে আমি মুখ দেখাইতে পারবো না। আমি লজ্জিত। একটা রোডে গাড়িতে বাড়িতে হতো না, কোনো জায়গায় আমি মুখ দেখাইতে পারবো না। সূক্ষ্ম বিচার যদি না হয় তা আমি নিজের আত্মহত্যা।